নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি রবি তুঙ্গী। আজ থেকে একটা মাস সাফল্যের সমৃদ্ধির চূড়ায় আরও একবার কর্মযুগের শুরু, যাতে হাত দেবেন তাই শোনা। পাঁচ পাঁচটি সুখবর অপেক্ষা করছে আপনার জন্যই। তবে এক ধরনের মানুষ থেকে দূরে থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ থেকে যে বিরাট সমৃদ্ধির যোগ শুরু হলো, কেননা আজ 14ই এপ্রিল, আজ রবি দীর্ঘ এক বছর পর মেষেতে অবস্থান করতে শুরু করেছে। রবি মেষেতে অবস্থান করা অর্থাৎ তুঙ্গি অবস্থায় থাকা বৃশ্চিক রাশির কাছে বিরাট পজিটিভ। কারণ রবি হচ্ছে বৃশ্চিক রাশির কাছে দশমপতি, অর্থাৎ কর্মের অধিপতি গ্রহ। কর্মপতি তুঙ্গি হওয়ায় বৃশ্চিক রাশির জীবনে কর্মযুগের শুরুয়াত হলো আজ থেকেই। আর আজ থেকেই তাদের জীবনে আসবে বিরাট বিরাট সব সুযোগ। পাঁচ পাঁচটি সুখবর এই একটা মাসের মধ্যে পাবে বৃশ্চিক রাশি। তবে এক ধরনের মানুষ থেকে সতর্ক থাকুন। কোন সেই মানুষ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশি রবি হচ্ছে আপনার কর্মের অধিপতি, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষের কাছে রবির ভ্যালু সবচেয়ে বেশি। কারণ কর্মহীনা মানুষ কল্পনাই করা যায় না। তাই কর্মকে নিয়েই আমরা বেঁচে থাকি, আর বৃশ্চিক রাশিকে কর্ম প্রদান করে স্বয়ং রবি। সেই রবি যা শক্তির উৎস, সেই রবি যা বৃশ্চিক রাশিকে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি প্রদান করে, বৃশ্চিক রাশিকে কর্মবীর করে তোলে। রবি এতদিন পর্যন্ত অশুভ স্থানে ভ্রমণ করছিল। প্রথমে ছিল মকরে, তারপরে গেছে কুম্ভে, তারপরে ছিল মিনে। দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশিদের কর্মজীবনে ঝুট ঝামেলা অশান্তি লেগেই ছিল। কিন্তু আজ থেকেই হয়ে শুরু হলো বাজিমাত। আজ থেকেই রবি মেষ রাশিতে তুঙ্গি হয়ে গেল। আর আজ 14ই এপ্রিল থেকে পুরো 30টা দিন, একটা মাস রবি থাকবে মেষে, আর সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে বৃশ্চিক রাশি। প্রথম যে খবরটি আসবে তা হচ্ছে কর্মযুগের সূচনা, কর্মযোগ। ইয়েস, কারণ রবি আপনার জীবনে দুহাত ভরে কর্ম প্রদান করবে। কত কাজ আপনি করতে পারবেন, আপনি যা অবাক হয়ে যাবেন। কাজ কর্ম আপনার জীবনযাত্রার সম্পূর্ণ পরিবর্তন ঘটবে। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা, নতুন সুর। আপনাদের জীবনযাত্রার একটা বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে শুধু যে জোয়ার আসবে, সাফল্য আসবে তা নয়, নতুন নতুন কাজের প্রতি আপনার ঝোঁক বৃদ্ধি পাবে, নতুন নতুন কাজ আপনার দ্বারা সম্পন্ন হবে, আর আপনি কর্মজীবনে সাফল্যকে প্রত্যক্ষ করবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব সম্পূর্ণরূপে চলে যাবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। সুতরাং কর্মজীবনে সাফল্যের জোয়ার আজ থেকে শুরু হলো বৃশ্চিক রাশি। শুধু একাধিক কাজ নয়, শুধু ব্যবসাজীবী নয়, শুধু চাকরিজীবী নয়, শুধু পেশাদার মানুষ নয়, প্রত্যেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে রবি তুঙ্গি হওয়া তাদের যে কোনো কর্মের ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য বহন করবে। দ্বিতীয় যে দিক দিয়ে যে সৌভাগ্য বৃশ্চিক রাশিটা পেতে চলেছে আজ থেকে, তা হচ্ছে বিরাট সম্মান লাভ। হ্যাঁ, রবি যেহেতু নাম যশ প্রতিপত্তি সমৃদ্ধি আনে, রবি আপনাকে প্রদান করবে সম্মান। যে সম্মান আপনার এতদিন প্রাপ্য ছিল, আপনি পাচ্ছিলেন না, আপনার জীবনে সেই সম্মান আপনাকে প্রদান করবে রবি। রবির সম্মানে আপনি সম্মানিত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে আসবে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট সৌভাগ্য আসতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। তৃতীয় সৌভাগ্যের খবর, পিতার শারীরিক উন্নতি, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসা। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। পৈতৃক সম্পত্তি যেমন হাতের মুঠোয় আসবে, তেমন পিতারও শারীরিক উন্নতি হবে। আপনার পিতা আপনার সঙ্গে বিশেষভাবে ভালো আচরণ করবেন। আপনাদের মধ্যে যে দূরত্ব ছিল তা সম্পূর্ণ মুছে যাবে, সব ডিলিট হয়ে যাবে। আর আপনার জীবনে আসবে বিশেষ সুখ, বিশেষ সমৃদ্ধি, বিশেষ আনন্দ, বিশেষ সমৃদ্ধি। সুতরাং বোঝাই যাচ্ছে আপনাদের জীবনে আসছে নতুনত্বের সুর, নতুনত্বের ধারা, নতুনত্বের উন্নতির সুযোগ। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশিরা জাতক জাতিকা হন, আজ থেকেই আপনার জীবন সাফল্যে ভরপুর হলো। চতুর্থ যে সৌভাগ্যের খবর আপনার জীবনে আসতে চলেছে তা হচ্ছে আপনার জীবনযাত্রার সম্পূর্ণ পরিবর্তন। হ্যাঁ, আপনি এতদিন যে সমস্ত ক্ষেত্রে ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, যে সমস্ত ক্ষেত্রে আপনি অপমান বোধ করছিলেন, যে সমস্ত কাজে আপনার সফলতা আসছিল না, আজ থেকে সমস্ত কাজে সফল হবেন। আপনার জীবনে বিরাট বিরাট উন্নতি যোগ শুরু হলো বৃশ্চিক রাশি। আজ থেকেই আপনি জীবনকে উপভোগ করতে শুরু করবেন নতুনভাবে, নতুন দৃষ্টিকোণে। নিজের প্রাপ্য সম্মান, নিজের প্রাপ্য অর্থ, নিজের প্রাপ্য সমৃদ্ধি আপনি অবশ্যই বুঝে নেবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর শেষে আরও একটা সৌভাগ্যের খবর আপনার জন্য অপেক্ষা করছে, যা আপনাকে প্রদান করবে রবি। রবি আপনার জীবনে আনবে একটা বিরাট সুযোগ, বড় ধরনের লটারি জেতার সুযোগ। হ্যাঁ, এটা সমস্ত বৃশ্চিক রাশি পাবে না, তবে কয়েক শ্রেণীর বৃশ্চিক রাশি যাদের রবি অতি শক্তিশালী অবস্থায় রয়েছে জন্মকুণ্ডলিতে, তাদের ক্ষেত্রে বড় ধরনের লটারি জেতার সুযোগ আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে, যা তাদের জীবনকে সম্পূর্ণ উন্নতির দিকে ঘোরাবে। তবে এটা বলতেই হবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাদের নতুনত্বের সন্ধান পাবেন, সেটি অবশ্যই আপনাকে বিশেষভাবে উন্নতির দ্বার প্রান্তে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।